কোথায় যাবা? পাড়ায়। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোতে পারিনি, ভিডিও করতে পারিনি। এখন প্রায় সন্ধ্যা লেগে যাচ্ছে, এখন শুনছি না ঘরে আর থাকবে না, বাচ্চা মানুষ কতক্ষণ আর থাকে ঘরে। তাহলে আমি একটুখানি ছাতি নিয়ে আর ছাতাটা নিয়ে ঘুরে ঘুরিয়ে নিয়ে আসি। তা চলো আজকের ভিডিও এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। বৃষ্টিতে একটু ঘরে থাকতে পারে, সেটা থাকবে না। কাকে দেখছো? বৃষ্টি পড়ছে তাও ওকে নিয়ে ঘুরে বেড়াতে হবে। আর আসলে দুদিন ধরে বৃষ্টি পড়ছে, বেরোতে পারছে না। এমনি সারাদিন ঘরে থাকে, কিন্তু বিকালবেলা একটু না বেরোলে হয় না ওকে নিয়ে। ও থাকবে না ঘরে সারাদিন, যা করুক বিকালে একটু বেড়াবে। আসো বাবু, চলো।
প্রচন্ড বৃষ্টি।
শিরশির করে পড়ছে বৃষ্টি, তাও। ছাতা ওই উড়ে যাচ্ছে। চলো, বৃষ্টি হচ্ছে তো। কোথায় ঘুরতে যাবে তুমি?
পাড়ায় এমনি দাঁতে যন্ত্রণা করছে, তাও মানে রেহাই নেই।
দেখো তোমার দীপাংশু কাকা।
ওই তো কাকা চলে এসেছে তোমার। দীপাংশুর সাথে দেখা হয়ে গেল। দীপাংশু কাকা
সাইকেল নিয়ে ঘুরে বেড়াও তো, জ্বালাচ্ছে, রাত থাকছে না ঘরে।
যাবে? আয় কাকা যে আয় আয়
ভিজে গেলে বাবু, ছাতা না ভালো করে।
তো ওখান থেকে ঘুরে
এখন যাবে না, ছাতা পেয়েছে, ছাতার লোভ খুব।
দেবো।
রাস্তায় অনেক জল জমেছে। আমরা ছোটবেলায় নৌকা জাল বানিয়ে ছাড়তাম জলে, তাই ভাবলাম অনুকে দুটো নৌকা বানিয়ে দিই, জলে ছাড়বে। চলো বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসি। এই খাতাটা সেদিন অনুষ্কার জন্মদিনে একটা ছোট বাচ্চা দিয়েছিল, ও তখন লিখতে পারে না, দু একটা লিখেছে দেখো। এটা দিয়েই বানাবো কাগজ ছিঁড়ে। হ্যাঁ তোমার তোমার ছিঁড়ে,
অনেক ছোটতে বানিয়েছি নৌকা, এখন বানাতে পারবো কি জানি না, দেখি ট্রাই করে।
হ্যাঁ তুমি পারো তো না, তোমার এটা এটা
এটা তোমার না, তোমার তোমার তুমি বানাও নৌকা।
খুব কাটা। আমরা রঙিন পেজ নিয়ে আসতাম, ওইগুলো বানাতাম।
আমি যখন ছোট্ট ছিলাম তখন ঠিক মতো পারতাম না, দিয়ে ওই কাকা ছিল না, ভোলা কাকা, ওকে দিয়ে বানিয়ে নিতাম।
আগে আমি ছোটবেলায় বহুত কিছু বানাতে পারতাম কাগজ দিয়ে।
আর বড় হলে তখন কাছে শিখে গেছি। হ্যাঁ তোমাকে দেবো, নৌকা ছাড়বো যে আমরা জলে, কত জল বেঁধেছে রাস্তায়। হ্যাঁ দেখো,
এই কোনাগুলো এইভাবে ভাঁজ করে নিলে দেখতে ভালো লাগবে, কিন্তু এই কোনাগুলো এরকম সুন্দর করে ভাঁজ করে নেওয়া।
হ্যাঁ আমি জানি, হ্যাঁ তোমাকে বানিয়ে দেবো।
পকেট নৌকা হয়, পকেট নৌকা।
হ্যাঁ পকেট নৌকা দুটো ভাঁজ পড়ে যাই।
কি কি তুমি বানাও, তুমি বানাও, তোমাকে বানিয়ে দেবো তো, তোমাকে বানিয়ে দেবো যে নৌকা।
এ দেখো টুপি। এখন আর বাচ্চারা সব খেলা করে না, সব প্লাস্টিকের বেরিয়েছে এখন।
আমরা ছোটবেলায় খুব খেলেছি, প্লেন বানাতাম, নৌকা বানাতাম, স্কুল গেলে খুব বানাতাম, প্রাইমারি স্কুলে খুব বানিয়েছি।
আমার কাগজের প্লেন ছোট হয়ে গেল তারপরে।
পদ্ম ফুল বানাতে পারতাম আমি। বড় কাগজ হলে আরো বড় হয় নৌকাগুলো।
দেখো ধরবে না, হ্যাঁ থাক ছাড়বো, ধরবে না, ছিঁড়ে যাবে কিন্তু। আরেকটা বানাই, তুললাম না সেটা। বলো তোমারটা ছোট, হ্যাঁ আমাদেরটা বড়।
এই দেখো,
এরকম এইখানে ধরো, এইখানে
এই দেখো নৌকা, নৌকা।
ছাড়ো, তুমি ছাড়ো, পারছে না, ঠিক করে দাও।
এই দেখো, এইভাবে ছাড়ে, এইভাবে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এ দেখো, একটা কাঠি নিয়ে আসো।
হ্যাঁ
জলে বৃষ্টি যখন হয় তখন
পা দেয় না, জুম কর, জুম কর, জুম কর এদিকে, এদিকে সাথে।
দাঁড়াও, তুমি দাঁড়াও।
নৌকা চালাবা তুমি?
নিচে
এই সাইকেল।
নিচে বসো। লোক বেঁধে গিয়েছে, সাইডে দিয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই দেখো, নিও, নাও নাও নাও।
আরে নৌকার উপরে তো জল চলে যাচ্ছে।
ওরকম হবে না বাবু, নৌকা তো যাচ্ছেই না। দেখো এই দেখো কি সুন্দর চলে যায়। যা অনুষ্কা প্রথমবার নৌকা কি করছে কাগজে। যা প্রথমবার অনুষ্কা নৌকা চালাচ্ছে,
নৌকাগুলো তো ভালোই চলছে,
ভিজে গেল যে, মোটা কাগজ হলে ভালো হয়।
হাওয়া হয়েছে এখন, ভালো চলছে নৌকাগুলো।
সাইকেল আসছে, ধরুন।
চল
এখনো বাড়ি যাবে না, এখন বসেই থাকবে ওখানে। দেখো আবার
চলো, ওদিকে যাবো না, ওদিকে যাবো না, বাড়ি চলো, পড়ে যাবো, পড়ে যাবো। কাদা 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 শোনা, কাদা কাদা, ও শোনা রে, আমার শোনা রে, কাদা।
দেখেছো কি জেদ হয়েছে ওর? ছেড়ে দাও, ছেড়ে দাও, করুক। কাদায় পড়ে যায় না কিন্তু। ধরো
কোথায় যাবা? ওদিকে যাবা? আবার যাবা এদিকে, কি জ্বালা।
নৌকা ভাসছে না, একটু সরিয়ে হবে।
করো, নৌকা চালা। ভিজে গিয়েছে, আর হবে না। চলো আবার বাড়ি যাবো, চলো।
মোটা কাগজ, মোটা কাগজ।
হ্যাঁ
আজকে আমাদের গেল না দাদি না
কি বাবা নাকি
এর জন্য 5 টাকা
বিলাউজ
গিলাস তোর দিছি, গিলাস কিনছি এক পিঠ আর নাতা কিনেছি, তাই তুই না গাইয়ে বাদ দিস, আমি মনে করি
না তাহলে কিনেছিলাম।
যাহি নেই নাতা নিয়েছি, একটা বিস্কুট দেবে। আমার পরানটা কাটতেছে, একটু কাটিস ভালো বেলাস জানি
না তো দেখে কিনতে হয় না, কার কাছে নিয়েছিলি?
পরানে
বানানি
না কেনা ভালো বেলাস আমি তো বসে বসে না ইয়া বলছি তো জানি না ভালো
পাল্টাই নিয়ে আসলি তো অত।
ঘরে চলো।
ঘরে চ।
যাই।
পাশের জামা 100 টাকা ছিল, তাই।
হ্যাঁ হ্যাঁ দেবে। ঠাকুমা এসছে, একটু ব্লাউজ দিতে এসেছিলো আমাকে, তাই সন্ধ্যা হয়ে গিয়েছে, একটু চা মুড়ি করবো, তারপর চা দুধ চা করবো। দুধ ছিল আমাদের বাড়ির দুধ, খাঁটি দুধ, একবারে দুধ চা করবো। আদা দিয়ে দিলাম, একটু তেজপাতা দিয়ে দেবো, গন্ধটা সেন্টটা ভালো হবে। আর জল ছাড়া খাঁটি দুধের চা খেতে খুব টেস্ট। আর ওদিকে ও রু ঠাকুমা সবাই খাবার করছে।
সন্ধ্যাবেলা আমি চা মুড়ি খেতে সবারই ভালো লাগে। আর এখন আর একটু বর্ষা হয়েছে, ঠান্ডা ঠান্ডা পড়েছে, ভালো লাগছে।
মামার বাড়ি, মামার বাড়ি।
মুড়িটা মাখিয়ে নেবো ওদিকে, চাটা হোক।
যা তুই নিয়ে যা। দাঁড়া দাদা শুইছে ওঠে না।
অনুকে তা দেব না। হুম, অনুকে তা দেব না।
মুড়িটা মাখিয়ে নেব,
ওইসব বন্ধ কর।
সবাইকে আলাদা আলাদা করে দেবো। কেন আমি পেঁয়াজ টেয়াজ দিয়ে মুড়ি না মাখালে আমার ভালো লাগে না, আর ওরা পেঁয়াজ খেতে চায় না, মা বাবা, অনুষ্কার বাবাও তো পছন্দ করে না পেঁয়াজ।
আরে ভালোবাসতে তো চাই। ওর হাজবেন্ড বাসতে দেবে।
মুড়ির সঙ্গে একটু শসা হলে খুব ভালো লাগে, তাহলে আর কিছু লাগে না আমার। আমি চানাচুর দিয়ে ওদের দেবো মাখিয়ে। এখন শসা কোথায় পাবো অসময়।
আমি।
লেবু দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি করে দেবো।
হবে না বাবা,
হ্যাঁ তোমার ওইটা। তুমি বসো, তোমাকে দেবে আগে বসো। তোমার বাটিটা এটা, এখানে বসো। পারবে না, গরম।
না গরম
গরম গরম গরম গরম।
না দে মামা দে।
ঠান্ডা ঠান্ডা।
চা নিয়ে এসেছি, চা মুড়ি খেয়ে হয়। অনুকে বাটিতে দিয়েছে, ও বাটিতে চামচ দিয়ে খায়, ওই জন্য। খা।
ঝাল।
খাও।
খাও খাওনি। ওই খাচ্ছে না।
তুমি খা বাবু।
মুড়ি নেবা নাকি?
পেঁয়াজগুলো খেতে দেখে একবার বেশি বেশি।
চিবাইতেই পারছি না, মরে যাচ্ছে, সেটা খুব ব্যথা গালে।
ওষুধ খেলা যায়,
ওষুধ খেয়েও মানে এমনি যন্ত্রণাটা কমে যায়, কিন্তু গালে ব্যথা এখনো আছে।
পোকা লাগছে,
পোকা লাগেনি, আক্কেল মারি উঠছে।
কদিন পরে পরে এই পাশে মাড়ির পাশে দাঁত হয় ওর, এই দাঁত। আর কাঁচা দাঁত কেবল হচ্ছে, তোলা যায় নাকি? চা এমনিতে আমরা অত বেশি খাই না, মুড়িটা খাওয়া হয় সন্ধ্যা হলে, চপটা ওইসব খাওয়া হয়, কিন্তু ওই দুধ চাটা খাই। এই লাল চা কেউ অত ভালোবাসে না, অনুষ্কার বাবাও ভালোবাসে না, কিন্তু শখ করে যেদিন খাওয়া হয় তাই আমি অভ্যাস নেই। দুধ চাটা হলে খাই আমরা, দুধ থাকলে। ঠাকুমা চলে গেল বাড়ি, রাত হয়ে গিয়েছে, অনু ঘুমিয়ে পড়েছে। ঠাকুমা চা মুড়ি খেয়ে চলে গেল, ভাত খেতে বললাম খেলো না, বাড়ি তো কাছাকাছি তো, ওই জন্য ভাত রান্না করে এসেছি, নষ্ট হবে ওই জন্য খেলো না। আর অনুর পাপা গিয়ে রেখে আসলো, অনু ঘুমিয়ে পড়েছে। আমরা এখন খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন ঘুমিয়ে পড়বো। তোমরা ঘুমিয়ে পড়ো, সবাই ভালো থেকো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। তাহলে সবাই ভালো থেকো, বাই।